কবে তাকাত আপনার পুত্র বউ নিখোঁজ হয়েছে? লাস্ট কি হয়েছিল?
লাস্ট আমি দোকান করি মসজিদের সামনে। ও 11:30টার সময় আমি দোকান বন্ধ করিয়ারে নদীতে স্নান করছি। স্নান করিয়ারে বাইতে আইছি। আমার পরিবারে কইতে আছে, "ভাত খাবি না?" কই, "না, ভাত খাইতাম না।" এই যে আমি খাটের উপরে আপনার শোয়াত, ইয়ার পরে আমার পুত্র বউ আমার কইতে আছে, "বাবু, আমি আমার বাপের বাড়িতে যাইতে আছি, তারা ধান টান আছে, আমি দুইটা দিন ধান টান দমু।" তো আমি কইছি যে আমার নাতিটারে লই যাচ্ছে। কয়, "আমি নিতাম না, আপনার কাছে থাক, আমি দুদিন থাকি আইবি। এই আমার শেষ।
এ কথা হয়ে গেছে। এমনি আপনার সাথে কোনো ফ্যামিলিগত ঝগড়াঝাটি আছে কি?
কোনো ঝগড়া টগড়া কিচ্ছু না, সত্যি কথা যে তারা হাত জাল খুব আরামসে চলতে আছে।
হ্যাঁ, কত নম্বর আপনার পুত্র বউ?
এটা 3 নম্বর।
ও, তো এই মানে আপনার এমনি কোনো অন্য কোনো ঝগড়াঝাটিও নাই?
কোনো ঝগড়া না, আমরা যাচাই করে দেখেন।
মানে এমনি তার কোনোদিন সন্দেহ হয়েছে কিনা
না, কেউর সাথে? আমাদের কোনো সন্দেহ নাই।
তো কই যাইতে পারে তো কি মনে করেন?
কই যাইতে পারে, এখন কেমনে কইতাম ভাই?
কয়দিন হয়েছে আজকে নিখোঁজ?
আজকে শুক্রবারে 11:30টার সময় গেছে, শুক্রবার ধরে হিসাব করেন না কয়দিন।
কোন জায়গা আপনার, এই জায়গাটার নাম কি?
এটা রবীন্দ্রনগর।
কত নম্বর ওয়ার্ড?
1 নম্বর।